হ্যালো আর জেলাবার কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের তো অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে নাজিরপুর বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, কেননা আমাদের বাড়িতে একটা গাভী আছে, সেই গাভীর দুধ বিক্রি করতে হবে। তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল বলতে 10টা বাজে, আর আমি প্রতিদিন 10টার দিকে ঘুম থেকে উঠি। যেহেতু এটা আগে রুটিন ছিল, বাট এখন একটু রুটিনটা চেঞ্জ হয়েছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আর কি চলে আসছি গাভীর দুধ বিক্রি করতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের নাজিরপুর বাজার, এই বাজারটা মূলত লাগে সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত এই বাজারটা লেগে থাকে। অ্যান্ড আমি সকালবেলায় দুধ বিক্রি করে আর কি অনেক ভাইয়ের দোকানে ঠিলা রেখে চলে আসতেছি পরোটা খাইতে। আর এই যে সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানেই পরোটা খাবো। এটা হচ্ছে আমার দুলাভাই, দুলাভাই বলতে উনি আমার চাচাতো বোনের জামাই, তো যার কারণে। আর এইখানেই ওয়ান অফ the best পরোটা তৈরি হয় নাজিরপুর বাজারের। এই যে দেখতে পাচ্ছেন পরোটা, আর এই পরোটাটা এত পরিমাণে সফট যেটা বলার বাইরে। তো আমি অলরেডি পরোটা নিয়ে খাওয়া শুরু করে দিছি। আমার রেগুলার অভ্যাস, সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসবো হোটেলে, হোটেলে এসে দুইটা পরোটা খাবো, বা দুইটা বা তিনটা পরোটা খাই প্রতিদিন। এটা অভ্যাস হয়ে গেছে খাইতে খাইতে। তো আগের মতো আর সেই অভ্যাসটা নাই, যেহেতু চেঞ্জ করে ফেলছি। অ্যান্ড then তারপরেও আপনাদের কাছে এটা শেয়ার করলাম। আর এখন তো অন্য একটা কাজে ঢুকে পড়ছি। তো যাই হোক, পরোটা খাওয়া শেষ করে চলে আসলাম শাকিল ভাইয়ের দোকানে। আর এই যে দেখতে পাচ্ছেন শাকিল ভাইয়ের দোকান, এখানে শাকিল ভাই থাকে। তো অলরেডি দুইটা চার অর্ডার করছি, আর এই যে আমাদের চা চলে আসলো। দেন শাকিল ভাইকে একটা দিলাম। শাকিল ভাই চার ফার্স্ট বাইট দিয়ে বললো অনেক সুন্দর হয়েছে। তো আমি অলরেডি চা খাওয়া শুরু করে দিছি। আর এই যে দেখতে পাচ্ছেন, যাই হোক আজকের ব্লগে মূলত অনেক বকবক করছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you till then, bye bye.